ময়লার ডাস্টবিন ফেলানো, এখানে লোকজন চলাচল করতে পারে না, গন্ধতে লোকজন চলাচল করতে পারে না। অন্ধকার, বিশ্রী অবস্থা, গন্ধ, প্রচুর ময়লা ফেলানো রাস্তার সাইডে, খুবই সমস্যা হচ্ছে। পরিষ্কার ঠিকমতো করে না, এখানে ময়লা গন্ধ, লোকজন চলতে পারতেছে না, খুবই খারাপ অবস্থা আছে। গন্ধ ছাড়া মানুষ চলতে পারে না, খুবই খারাপ অবস্থা আছে গন্ধ, লোকজন চলাচল করার খুবই সমস্যা আছে। আপনারা সবাই দেখেন বিশ্রী অবস্থা, গাড়ি ঘোড়া চলতেছে কিন্তু রাস্তায় টিকা যাচ্ছে না গন্ধের জ্বালায়। এই হলো রাস্তায় মেন রাস্তা, এদিকে হলো মন্দিরের মোড়ের রাস্তা যাচ্ছে সোজা, আর এখানে ময়লা ফেলাইছে, এখানে ডাস্টবিনে ময়লা ফেলাচ্ছে তো ঠিকমতো পরিষ্কার করে না। আপনারা সবাই দেখেন, ভিডিও করতেছে, সবাই দেখেন আপনারা, দেখে যদি ভালো লাগে তো কমেন্ট করে জানাই। আর বিশ্রী গন্ধ, গন্ধতে চলা যাচ্ছে না, খুবই খারাপ অবস্থা আছে, চলাচলের অনেক সমস্যা লোকজনের। গন্ধ।
খুবই খারাপ অবস্থা আছে, লোকজন চলতে পারে না, বিশ্রী গন্ধ। এই হলো মেন রাস্তা, এখানে ময়লা ফেলাইছে, সবাই দেখেন আপনারা। ভালো লাগে দেখেন, দেখে যদি ভালো হয় এই ময়লা যেন পরিষ্কার করে সবসময় পরিষ্কার করে রাখতে পারে, লোকজন চলাচল করতে পারে, সে ব্যবস্থা করেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ।